নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুকন্যার সংসারের আরেকটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আমি এখন একটু উঠে বসেছিলাম, সব বাসি কাজ টাজ করে হাঁপিয়ে গেছি। তারপর এসে গেছি রান্নাঘরে। বসে থাকলে তো হবে না, রান্না তো করতেই হবে। আজকে অনেক কিছুই রান্না হচ্ছে, কারণ পিসি এসেছে, পিসিমণি আজকে আমার কাছে খাবে, তাই আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। আজকে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, এখন অনেকটাই সকাল, প্রায় 8টা মতো। তাড়াতাড়ি রান্না করছি, কারণ আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, একটু পুজো দিতে যাব, উপোস করেছি, তাই জন্য রান্নাবান্নাটা করে নিচ্ছি। পিসি এদিকে আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ভাই যেটা আমার রান্না করছে তাই। এই যে রান্না হয়ে গেছে, এদিকে হচ্ছে আমের চাটনি হয়েছে, এদিকে রয়েছে ডাল, আর এদিকে হয়েছে চিচিঙ্গে আলু দিয়ে পোস্ত, আর নোটে শাকের পোস্ত হয়েছে, আর এদিকে হয়েছে গোটা পটলের ঝাল। তো এই ছিল আজকের মেনু। আমি এসব কিছু খাবোই না, তাই সব কিছুতেই প্রায় পেঁয়াজ আদা রসুন দেওয়াই আছে। আর লাস্টে একটু ডিম ভাজবো খালি খাবার সময় গরম গরম। এই যে চাটনিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে বাসন টাসন মেজে এখন এসেছি বৌদিদের বাড়ি। বৌদি আর আমি পুজো দিতে যাব, তাই বৌদি আমাকে জোগাড়টা করে দিল, আর আমি এখন নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে দুজনে হাঁটাহাঁটি করে যাচ্ছি। তোমরা তো আগের ভিডিওয় অনেকবার দেখেছো আমাদের বাড়ির সামনেই বাবার মন্দির। আর কথা বলতে বলতে এসেও গেছি। এসে দেখি পুজো শুরু হয়ে গেছে। আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবার জন্ম মাস, তাই মন্দিরে পুজোর খুব লাইনও পড়েছে। এই হচ্ছে আমাদের মন্দির, একটু পরে ভালোভাবে দেখাবো। আমরা এখন পুজোটা ভেতরে দিয়ে দিয়েছি, আর বাইরে এখন দাঁড়িয়ে দুজনে গল্প করছিলাম। বৌদি বলছিল ওর কিছু ফটো তুলে দিতে। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর যেই বেরোতে যাব তখন দেখি এত বৃষ্টি পড়ছে। তার মানে কি বলো তো, বাবা বলতে চাইছে আসিস তো না, এসেছিস যখন আমার কাছে কিছুক্ষণ থেকেই যা। তো সেই বাবা যেমন বললো সেরকমই কথা। চলো তোমাদের আর ঠাকুরগুলো দেখিয়ে নিয়ে আসি। এইটা হচ্ছে আমাদের জগন্নাথ দেবের ঘর, ওই যে আগের ভিডিও দেখিয়েছিলাম রথে। আর এই হচ্ছে আমাদের আদি বাবা। এই যে পাশে নতুন মন্দিরটা, এখানেই বাবা থাকতো। এখন বাবাকে এখানে স্থান দেওয়া হয়েছে, তাই বাবার কাছে একটু মাথা ঠুকে বলে গেলাম, বাবা গো সবার মঙ্গল করো, সবাইকে দেখো তুমি। আর এই হচ্ছে আমাদের নতুন মন্দির, এখানে নতুন বাবা বসে আছে অঘোরেশ্বর। আর এই ঠাকুরটাকে দেখে প্রণাম করে আমরা চলে গেলাম ওইদিকে। তো চলো, আমাদের এই আদি মন্দির আর পুরনো মন্দির, এই দুটোর মাঝখানে হচ্ছে আমাদের জগন্নাথ দেবের ঘর। এই দেখো নন্দী মহারাজ সব কিছু বসে বসে দেখছে। রাস্তার ধারেই পুরো মন্দিরটা, তাই বাইরে থেকেই বাবাকে দেখা যায়। এই যে জগন্নাথ দেবের ঘরটা পেরিয়ে চলে এলাম। এখানে তো জগন্নাথ দেবকে সব সময় বন্ধ করে রাখা হয়, দেখা যায় না। আর এই দেখো, এটা হচ্ছে রথের যে রথ আছে সেই রথের ঘর। রথটা এখানে রাখা থাকে সারা বছর, রথের সময় বার করে রং করা হয়। তো চলো, পুজো দেওয়া তো হয়েই গেছে, জলটাও থেমেছে, এখনই ফাঁকা সময় আমরা বাড়ি চলে যাই। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়িও চলে এলাম। আর এসে সব কাজকর্ম মিটিয়েও নিয়েছি, মানে বাবাকে পিসিকে খাইয়ে দাইয়ে এখন আমি বসছি নিজে খেতে। এখন প্রায় দুপুর 3টে মতো বাজছে। আজকে তো একবারই খাবো, তাই একটু দেরি করেই খাচ্ছি। এদিকে বেদানার একটু জুস করেছি, আর এদিকে সব রকমের ফল, মানে যেগুলো পুজো দিয়েছিলাম প্রসাদ হয়ে গেছে, সেইগুলো সব কিছু নিয়ে আমি এখন খেতে বসেছি। এই প্রথমবার আমি পুজোটা করছি, তো শুনলাম নাকি এই পুজোটায় মানে সারা দিনের মধ্যে একবার খেতে হয়, আর এর পরের পুজোগুলোয় ময়দা খেলেও হয়। তো সেই কথা মতোই আমি ফল নিয়ে বসে গেছি, একবারই খাবো। আর খাওয়া দাওয়া করে এখন বেরিয়েছি একটা জায়গায়, যাচ্ছি বান্ধবীকে সারপ্রাইজ দিতে। আজকে হচ্ছে বান্ধবীর জন্মদিন, তো ভাবলাম হঠাৎ করে ওকে সারপ্রাইজ দিই। ও আজকে বাড়িতেই আছে, আর ওর মনটাও একটু খারাপ, কারণ ওর মা সেইভাবে কিছু আজকে করে দিতে পারবে না। তাই আমরা দু বান্ধবী মিলে কেক নিয়ে এসে গেছি ওদের বাড়িতে। ও কিন্তু জানে না আমরা আসছি, তাই পুরোটাই সারপ্রাইজ। এই যে এসে দেখি নিচের তলায় কেউ নেই, কাকু ছিল। কাকুকে বললাম কাউকে বলো না, বলে আমরা ওপর তলায় আসছি। দোতলাতে এসেও দেখি নেই, তিনতলায় দেখলাম কাকিমা পুজো দিচ্ছে। তো কাকিমাকে আমরা আলাদা করে বলে ও দেখলাম ছাদে রয়েছে, ছাদে গিয়ে ওকে সারপ্রাইজটা দিলাম। তো একটু আমরা খুব জোরে চিৎকার করে ফেলেছিলাম, সেটা তোমরা শুনে নাও আর দেখে নাও ভিডিওটায় কী আছে। এই যে আমরা সিঁড়ির সামনে এসে দেখি কাকিমা দাঁড়িয়ে রয়েছে। আমরা ফোনে ফ্ল্যাশ জ্বেলে এবার ওকে দেখা দেবো। ও কিন্তু ছাদেও স্টুডেন্টকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো দাঁড়িয়ে আছে। এই প্রথমবার ওকে এইভাবে সারপ্রাইজ দিচ্ছি, জানি না ওর কেমন লাগবে। চলুন বাকি ভিডিওটা দেখতে থাকি।
Happy birthday.
আমি টোটালি সারপ্রাইজ।
তুই দেখতে পাসনি ছাদ থেকে? কি পড়ে আছে এখন?
আমাকে দেখতে পাসনি আমরা এলাম, লাইট জ্বালিয়েছিল টোটো কাকুর, আনছে আগে তুমি অফ করো।
না না, আমি বিশ্বাস করো একদম সারপ্রাইজ। আমি সন্ধে দিয়েছে গরমে হাওয়া
নিজে ভাবছিস যে অতটা করেছি আর আমার জন্য এইটুকুনি নিয়ে এসেছে, তাই তো? না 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 না, বল আগে।
এরকম গিফট তো করবে না জানি, তবে এটা আশা করিনি আমি যে এইটুকু আসবে। এটা এত কম আমি আশা করিনি। এটা পুরো খুশি। এটা আমার সব থেকে ভালো গিফট।
খুশ
আমি 2 বছর ধরে খাবো
2 বছর যাবে না রে ওটা।
প্রীতি বানিয়েছিল আমের আচার প্রিয়ার বাড়ি থেকে নিয়ে গিয়ে, তাই ওকে একটুখানি দিয়েতে ও একদম ভয় পেয়ে গেছিলো। তারপর লাস্টে ওর জন্য পুরো গিফটটা দেওয়া হলো। আজকে ওর জন্য কেকটাই আমরা নিয়ে এসেছি, জন্মদিনের গিফট কিন্তু বাকি আছে।
নে এবার কাট, যেদিকে ইচ্ছা কাট।
আমি কিচ্ছু বলবো না, আমার ভালো লাগে না বলতে।
না না, গানটা করি। হায় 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 হায়, বাদো বাদি বাদো বাদি বাদো বাদি।
হায় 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 হায়, না না, একদম না।
ওরা ছোটবেলাকার মতো।
বাদবাদি বাদবাদি।
হাততালি দে।
দেবে
নে না তাড়াতাড়ি নে না।
নিজে নিজেই খেয়ে নে।
নিজেই খা, নিজেই খা।
হ্যাঁ, খা খা খা, নিজে নিজে খা।
খা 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 খা।
আমি আর প্রীতি তো শ্রাবণ মাসে প্রথম সোমবারে দুজনেই উপোস করেছি, তাই আমরা কেউ কেক খাবো না। ছোটো থেকে তাই নিয়েছি, ও দাদাদের ওর মাকে সবাইকে খাওয়াচ্ছে। কাকিমাও খাবে না, যেহেতু কাকিমা উপোস করেছে তাই আমরা খাচ্ছিলাম না বলে ওর একটু মনটা খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই। ও যখন জন্মদিনের ট্রিটটা দেবে তখন কবজি ডুবিয়ে খাবো। আর এখন প্রীতি আর আমি দুজনে ওকে কেক খাইয়ে আর মাখিয়ে দিচ্ছি। তো চলুন, কেক কাটা আর মাখা তো হয়েই গেছে। আমরা দুজনেই ইউটিউবার, তাই দুজনেই হাতে ফোন নিয়ে সব সময় ভিডিও করতে থাকি। তো চলুন, হয়ে গেছে কেক কাটা। আর এখন নিচে এসে একটু গল্প গুজব করে চলে যাচ্ছি বাড়ি। 8টা বাজছে তো, তাই বাড়ি চলেই এলাম। আর আজকে ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। আজকের মতো এখানেই আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই আসছি। সবাইকে টাটা, বাই বাই।